জীবনে সবাই জিততে পারে না, কিন্তু সবাই একসময় ঠিক হেরে যায়। আমি ভালো আছি, এটা একটা প্যারাডক্স। আমাকে ভালো থাকতে হয়েছে, এটাই রিয়ালিটি। আমরা অনেকেই রয়েছি যারা 4-5 বছর আগে যেটা হতে চাইতাম, যাদের আঁকড়ে ধরে পেতে চাইতাম, জাগ্রত অবস্থায় আকাশ সমান যে স্বপ্নগুলো দেখতাম, তার কোনোটাই হয়নি কিংবা অল্প বিস্তর হয়েছে। আমাদের কাছে আফসোস রয়েছে একটা, ভুলে ভরা কলঙ্কের খাতা রয়েছে, অনেকগুলো নির্ঘুম রাত রয়েছে, ভীষণভাবে মন থেকে কিছু চাওয়ার পর সেটা না পাওয়ার শান্ত দীর্ঘশ্বাস রয়েছে, আর কারোর আবছা একটা মুখের অবয়ব রয়েছে যেটা ভুলতে সময় লেগেছিল। জীবনটা কোনো ঝাঁ চকচকে পর্দায় দেখানো সিনেমা নয় যার হ্যাপি এন্ডিং থাকতেই হবে। সবার জীবনে কিছু না কিছু অধরা থাকে যেটা সে প্রকাশ করতে চায় না। আমি চেষ্টা করেছি, হয়নি, হ্যাঁ আমি পারিনি, আমার ভুল হয়েছে, তবুও নিঃস্ব হয়ে যায়নি। এইটুকু যেদিন মুখ বাজিয়ে বলতে শিখে যাব, দেখবে সবটা কেমন সহজ হয়ে গেছে। সমাজ তোমায় নিয়ে অনেক কথা বলবে, তোমায় নিয়ে চর্চা হবে, হেয় করা হবে, হিংসেও হবে অনেকের। কী লাভ এত শোনার? দিন শেষে তুমি খুশি তো? এর উত্তর খুঁজতে গিয়ে দেখবে ভালো খারাপ যাই হোক একটা সম্ভাবনা নিয়ে বেঁচে আছো।